স্যার আমি গরিব দেখে আমার সাথে আপনার মজা নিতেছেন না?
নাও ভাইয়া, এটা তোমার জন্য।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ বি বলক একশো আঠাশ বাই কোনটা?
এটা হচ্ছে ভাইয়া ওই যে ওই বাড়িটা।
আচ্ছা thank you ভাইয়া।
Welcome welcome.
আসসালামু আলাইকুম স্যার, এই যে আপনার পার্সেলটা।
ওয়ালাইকুম আসসালাম। পার্সেল নিয়ে আসছো?
জি স্যার। স্যার দেখে নেন ঠিক আছে কিনা।
দেখা লাগবে না, ঠিক আছে, thank you ভাইয়া।
বাহ ভাই বাহ, কি সাহস আপনার, মানতে হবে ভাই। আপনি যে কাজটা করতেছেন না, এটা কারো দ্বারা করা সম্ভব না।
কেন স্যার, কি করলাম আমি?
কেন, কি হইছে রে?
আরে বেটা একবার দেখ তো, আরে বেটা ভাই তুমি খাবারে কি খাও ভাই?
স্যার আপনারা কি বলতেছেন আমি তো কিছুই বুঝতাছি না।
তুই করে কও না ভাই, তুমি খাবারে কি খাও?
স্যার আমরা তো ওই যে সাধারণত যে খাবারগুলো আছে, ডাল ভাত তরকারি এগুলোই খাই, আর কিছু খাই না স্যার।
না না ভাই, এটা তো ডাল ভাতের শক্তি না ভাই। আরে স্পেশাল খাবারটা কি খাও একটু কও না ভাই।
এইগুলোই খাই স্যার, আর কিছু খাই না।
ও আচ্ছা।
আমাকে একটু তাড়াতাড়ি ছাড়া দিলে ভালো হতো, একটা ডেলিভারি দিতে যাবো তো।
আরে আশিক বাদ দাস না, পোলাটা যাক গা, ওর আরো অনেক কাজ থাকতে পারে। ভাইয়া তুমি যাও গা, ও এমনি একটু বেশি মজা করে।
আরে বেটা মজা কিসের, আমি মজা করতেছি না, সিরিয়াসলি কথা বলতেছি। বাইরে এত ঠান্ডা পড়ছে, মানুষ ঠান্ডা ঠেলায় বাসা থেকে বেরোইতে পারতেছে না, আর উনি কি সুন্দর হাফাতা গেঞ্জি পরে মনে কর যে মানুষের বাসায় ডেলিভারির কাজ। একটু সত্যি করে কও তো ভাই, এত এনার্জি আসে কোথা থেকে ভাই তোমাদের শরীরে?
করতেছি।
কও না ভাই।
স্যার আমি গরিব দেখে আমার সাথে আপনার মজা নিতেছেন না?
আরে মজা না, বাইরে তো ঠান্ডা পড়ছে, একটা জ্যাকেট তো পরতে পারো।
স্যার আমার কাছে জ্যাকেট কেনার মতো কোনো টাকা নেই।
টাকা নাই, টাকা কামাইতেছো না, ডেলিভারি করতেছো না।
স্যার সংসারের সব খরচ আমার চালান লাগে। ছোট একটা বোন আছে, ওর স্কুলের খরচ, আম্মুর খরচ, সংসারের খরচ, তার জন্য জ্যাকেট কেনার মতো টাকা আর আমার কাছে হয় না। একটা জ্যাকেট কিনতে গেলে ছোট বোনের স্কুল ফিস মিস যাইব। যে কয় টাকা কামাই আমি নিজেই চলতে পারি না, জ্যাকেট কিনবো কোথা থেকে?
তুমি যে ফ্যামিলির কথা বলতেছো, আজকে তুমি যদি অসুস্থ হও, অসুস্থ হয়ে বাসায় পড়ে থাকো, ওষুধের টাকা কে দিবে?
স্যার এগুলা ব্যাপার না, এগুলো আমাদের গরিবদের অভ্যাস হয়ে গেছে, গরম ঠান্ডা আমাদের গায়ে লাগে না।
ভালো মতো বুঝতেছি তোমার ঠান্ডা লাগতেছে, তুমি এখানে দাঁড়াও, দুই মিনিট দাঁড়াও, আমি আসতেছি। যায় না যেতে একটু দেখি।
ঠিক আছে আমি দেখতেছি।
স্যার হ্যাঁ কই গেল? লাড়ি টাড়ি আনতে গেছে না? আমার মারবো টারবো নি আবার?
আরে না না, মারবে না তোমারে, ছেলেটা খুব ভালো, আমার ফ্রেন্ড, কোনো সমস্যা নেই, তোমার কোনো ক্ষতি করবে না, আসতেছে আসুক।
স্যার এখনো আইতাছে না, আমার একটা পার্সেল দিতে যাওয়া লাগবো।
এই নাও ভাই, এটা তোমার জন্য।
স্যার এটা আমার জন্য?
আরে হ্যাঁ, এটা তোমার জন্য, বাসায় পড়ে রয়েছিল আমার ছোট হয়, এটা তুমি রেখে দাও।
এটা তো অনেক দামি স্যার।
আরে সমস্যা নাই, গায়ে দাও গায়ে দাও।
আরে মিয়া গায়ে দাও,
এই যে দেখছো নায়কের মতো লাগতেছে। প্রত্যেকদিন বাসা থেকে বের হওয়ার সময় জ্যাকেট পরে বের হবা, ঠান্ডা কম লাগবো, অসুস্থ কম হবা।
সেই লাগতেছে।
স্যার আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, এত দামি একটা জ্যাকেট আমাকে দিয়া দিলেন। আমাদের ডেলিভারি ম্যানদেরকে কেউ দশ টাকা পাঁচ টাকা দিয়া ছাইরা দেয়, আর আপনি আপনার কত সুন্দর একটা জ্যাকেট আমাকে দিয়া দিলেন। আসলে স্যার আমি ভাষায় প্রকাশ করতে পারতেছেন যে আপনাকে কি বলে ধন্যবাদ দেব। আপনাদের মতো লোকরা যদি আমাদের গরিবদের কথা একটু ভাবে না, তাহলে আমাদের গরিবদের আর কোনো কষ্ট হয় না স্যার।
আরে সমস্যা নাই, যাও তাহলে তুমি ভাইয়া, আমার অনেক কাজ আছে।
ঠিক আছে স্যার, thank you sir.
ঠিক আছে ভাইয়া, ভালো থেকো।
কি দোস্ত, তুই মিথ্যা কথা কলি কি লিগা?
কি মিথ্যা কথা বলছি?
জ্যাকেটটা পরশুদিন কিনে আনলাম, তুই আর আমি যাইয়া পোলারে কলি পুরাতন জ্যাকেট।
আরে শোন, ওরা যদি আমি বলতাম এটা নতুন জ্যাকেট তাহলে তো নিত না, এর জন্য ওরা বলছি এটা পুরান জ্যাকেট, তুমি নিয়ে যাও, তাই ও নিয়ে গেল। আর তাছাড়াও আমার থেকে জ্যাকেটটা ওর বেশি প্রয়োজন, এর জন্য ওরা দিয়ে দিলাম, বুঝছোস?
কাজটা খুব সুন্দর করছস, তোর অসংখ্য ধন্যবাদ। তুই কই যাবি?
আচ্ছা তুই তাহলে যা, আমি একটু দোকান থেকে আসতেছি।
যা তাইলে, আমার বাসায় একটু কাজ আছে।
আমাদের এই সমাজে এমনও লোক আছে যাদের দুইটা তিনটা চারটা পাঁচটা করে জ্যাকেট থাকে, ছয়টার থাকে। তো যাদের ছয়টার জ্যাকেট বেশি আছে তারা গরিবদের দান করবেন, তাহলে তাদের আর কোনো কষ্ট হবে না। আপনি তাদেরকে দিবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে অন্য দিক দিয়ে দিয়ে দেবে। আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ। যদি আমাদের ভিডিওটা ভালো হয় লাইক কমেন্ট শেয়ার করবেন। Surjo Popular পেজটি নতুন ফলো করতেও ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।